সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ভ্লগে শ্রাবণীর নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই সুন্দর কুয়াশাচ্ছন্ন দিনে আপনাদের অনেক অনেক নিমন্ত্রণ জানাই আমার এই ভিডিওয়। তো সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন, এই আশা নিয়ে আমি এগিয়ে চলেছি আপনাদের ভালোবাসার দয়ায় একটু একটু করে সাফল্যের দিকে। আপনারা বন্ধুরা আছেন বলেই তো আমার এই বয়সের ব্লগ একটু একটু করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে দিচ্ছেন। সবসময় কামনা ব্লগের জন্য নয়, শুধু ভালোবাসার মানুষ আপনারা আমাদের, যেহেতু আপনারা আমাদের বন্ধু, বন্ধু ছাড়া কখনোই বাঁচা যায় না, বন্ধু বিনা সত্যিই থাকা যায় না। বন্ধুদেরই দুটো মনের কথা বলা যায়, আর্জি জানা যায় তাদের কাছে যে আমার এটা চাই, দিবি, দেবেন, দেবে, এই ভাষায়। তো চলুন, গাছগুলো আজকে কুয়াশার জলে হয়ে গেছে, ভাবছি বৃষ্টি পড়ছে হয়তো। ওরাও তো জল চায় এই শুষ্ক সময়, শীতের সময়। তো শীতের সময় সবটাই আমাদের তোলা, জল না দিলে ওরাও তো জল পায় না, ওরাও তো জল চায় চাতক পাখির মতো, দে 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 দে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। গাছপালাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে কিছু ফুল তোলা ছিল, সেগুলোকে তুলে নিয়ে এবার রান্নাঘরে এলাম। একটু ব্রেকফাস্টের জন্য বরবটি সিদ্ধ করে নিলাম, অবশ্যই লাউ দিয়ে। তো চলুন জানলাটা খুলে দিই, ভীষণ সুন্দর রোদ এসে গেছে। এবার বরবটিটাকে একেবারেই সিদ্ধ, দুটো আলু দিয়ে দিয়েছি, লাউ খাবে না আমার ছেলেটা, ওর জন্য দুটো লাউ আলু আর বরবটি ওকে ব্রেকফাস্টে দেবো। মুড়ি খেয়ে যাবে আজকে বলেছে, বাবিটাকেও একটু মুড়ি দিয়ে দেবো আজকে ব্রেকফাস্টেও বলেছে আমি ইয়ে খাবো না মা, আজকে আর কমপ্লান খাবো না, আজকে বরবটি সিদ্ধ করে দাও। তা বাবির কথা মতো আজ সকালে ব্রেকফাস্টে এই বরবটি সিদ্ধ আর মুড়ি সবার জন্যই অবশ্য। তবে বাচ্চুবাবু আজকে খেয়ে যায়নি, যেহেতু সকাল থেকে আমি উঠতে পারি। তো যাই হোক, এবার কড়াইটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু নিজেদেরই মাজতে হয়, কষ্ট হয়। কড়াইটাকে যদি একটু পরিষ্কার করে মেজে নেওয়া যায় তাহলে সুন্দর লাগে। কড়াই হাঁড়ি যদি সুন্দর দেখতে লাগে, রান্না করেও শান্তি। কিছু মানুষ দেখি যে একবারে কড়াই হাঁড়ি কি পোড়া থাকে তাতেই রান্না করে। কিন্তু এইসব এতে রান্না করা আমার মতে তো একেবারে ওইভাবে রান্না করা ওইরকম পোড়া বাসনে একেবারেই ভালো নয়। আমার কি মনে হয় তাদের হয়তো সময়ের অভাবেই ঠিকমতো মাজতে পারেন না। আমি কারোর নামে কোনো কিছু বলছি না, এরকম অনেকেরই দেখেছি যারা কাঠের উনুনে রান্না করেন এবং আবার গ্যাসে বসান, ওই রকম কালি ঝুলি মাখা হাঁড়ি পাড়ে রাঁধতে একদমই ভালো লাগে না। নিজেদের শরীরেরও নেগেটিভিটি এসে যায়, পজিটিভিটি একদমই থাকে না, দেখতেও ভালো লাগে না। তো চলুন যাই হোক, মাছগুলো কাটাপোনা চারাপোনা মাছ, আমার নিত্যই মাছ, যে সপ্তাহে 5 দিন। তবে আমার আর বাচ্চুবাবুর চারাপোনা, ছেলেটার মেয়েটার কাটা। যেহেতু আজ উঠতে পারিনি, সকাল সকাল বাচ্চুবাবু দুটো বিস্কুট জল একটু চা করে নিজেই খেয়ে চলে গেছে।
তো কাল রাত্রির থেকে আপনাদের বলেইছিলাম শরীর ভীষণই খারাপ করছে, তাই বাবিটা যে টেনে যায় যেতে পারলো না, যেহেতু রান্না করে দিতে পারিনি। ও একদমই বাইরের খাবার খেতে পছন্দ করে না, তাই বাবিটা বিছানাটা যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললো, নিজের বিছানা, আমাদের বিছানাটা। তো চলুন, একটা কাজ তো এগিয়ে গেল, এবার ওর লাঞ্চ টাঞ্চগুলো প্যাক করে দিই। তো চলুন, কড়াই একটু তেল দিয়ে দিলাম, শুনে একে একে ভেজে তুলে নিই। চলুন, মোটামুটি মাছ দুটো, এই মাছ দুটো ভাজা হয়ে গেছে। এইবার চারাপোনা মাছগুলো ভেজে নেব। এই বড় মাছটা আমি খাবো। আজকে ভীষণ ইচ্ছা হলো, শখ হলো একটা গোটা মাছ খাবো। একটু আদা রসুন আর টমেটো পেস্ট ছিল, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে এবার মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। তো এবার চলুন একটু পেঁয়াজ ভেজে নিলাম। জানেন তো আজকে বেশি রান্না করব না, একটু মুসুরির ডাল করব পেঁয়াজ ফোড়ন দিয়ে, বহুত দিন খাওয়া হয়নি, তা ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর বানাবো একটু আলু ভাতে। আজকের লাঞ্চের মেনুতে আছে একটু পেঁয়াজ ভেজে আলু ভাতে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু মুসুরির ডাল। তো চলুন, ডালটাও ফোড়ন দিয়েছি একটু পাতলা করে মুসুরির ডাল। এটা আমার মা করতেন জানেন, মানে মা বলতে আমার নিজের মা করতো, এখন তো মা রান্না বান্না কিছু করতে পারে না, বাবা করে, ভাই করে। তো চলুন এখানে মাছগুলো এবার ঝপঝপ করে মানে সেই জলে চুবিয়ে দেওয়ার মতো চুবিয়ে দিয়ে দিই, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আমি আবার বেশি জানেন তো মাছ আমি বেশি ফোটাতে পছন্দ করি না, মাছের সত্ত্বটাই যেন মনে হয় চলে যায়। আর ভাজা মাছ খেলে তখন একটু কড়া করে ভাজতে হবে, ঝালের ঝোলের মাছ একটু নরম করে ভাজলেই আমার মতে মনে হয় চলে যায়। সব রান্নাই প্রায় হয়ে গেল। শরীরটা একদম ভালো লাগছে না, মাথা ফাতা বোবো করে ঘুরছে, জানি না গ্যাস হয়েছে কি না। পিঠে আটা একটু আধটু তো চলছে, একটু আধটু সরু চাকলি দুধ পিঠে একটুও কেটে সবাই মুখে দিয়ে দেয়, ওইটাই আমার পক্ষে ক্ষতিকর। লাঞ্চ প্যাক করে দিয়েছি, আলু ভাতে মাখা হয়ে গেছে, এখানে মাছের ঝালটা দিয়ে দিয়েছি, এখানে ভাত আর ডালটা ভীষণই গরম বলে জলে দিয়ে ঠান্ডা করে দিচ্ছি। জানেন তো গ্রীষ্মকাল হলে খুবই অসুবিধা হয়, খাবার দাবার সবই নষ্ট হয়ে যাবে এরকম গরম গরম দিলে। তো চলুন চলুন এবার লাঞ্চগুলো, এই কৌটোগুলো লাগানো খুবই ঝকমারি, আগে গার্ডারগুলো লাগাতে হবে, তারপরে আবার সেই মানে ধুতেও যেমন ঝকমারি তেমনি লাগাতেও খুবই অসুবিধা, তাড়াহুড়োর সময় খুব অসুবিধা হয় এই গার্ডারগুলো লাগানোর ক্ষেত্রে। তো চলুন এবার লাঞ্চগুলোকে বাবির ব্যাগে ভরে দিলে এবার খানিকটা কাজের আমার শেষ হবে। তারপরে এবার ঘর দরে পরিষ্কার পরিচ্ছন্ন আস্তে আস্তে করতে হবে। বাচ্চাবাবু সকালবেলা উঠে বিছানাটাই ঘরের অনেকটাই পরিষ্কার করে দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আজ যেহেতু আমি উঠতে পারিনি সেই হেতু ও করে দিয়ে যেতে পারিনি। বাবি বেরিয়ে যাওয়ার পরই এবার চলে এলাম কাচাকুচি করতে হবে, কাচাকুচি করবো না বললে হবে না, শরীর যতই খারাপ হোক না কেন। এই প্যান্টটা বাবির কালকে লাগবে, আজ একটু কেচে না দিলে, শুকিয়ে না রাখলে খুবই অসুবিধা হবে। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ভালো লাগছিল না ক্যামেরা ধরতে। যাই হোক, দুটো ভাত নিয়ে বসে পড়েছি। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা এবার শেষ করে নিই। শেষ করে নিয়ে দেখি কি করা যায় আবার। শীতকাল যতই শুষ্ক হোক না কেন, রোদের জোরটা তো কম থাকে, তাই জামা কাপড়গুলো কী বলুন তো একদিনে ঠিক মতো শুকায় না। তাই জামা কাপড়গুলো উল্টে পাল্টে বেশ করে একটু যদি শুকিয়ে নেওয়া যায় তো তাহলে একদিনেই শুকিয়ে যায়। তবে কী বলুন তো, দুবার চারবার করে যেতে হবে, শুকোতে দিতে হবে, উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সুন্দর শুকিয়ে যাবে। তো চলুন খাবারটা শেষ করে নিই।
তো এখন গুড ইভিনিং বলবো না, আবার ইভিনিংও নয়, আবার আফটারনুনও নয়, কোনটা বলবো তার মাঝামাঝি। আজকে ভাবলাম কি বলুন তো, এদিকে এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত এসে রুটিটা করব, আর এদিকে একটুখানি চিকেন ছিল রবিবারের দরুন একটু তুলে রেখে দিয়েছিলাম। এই যে বললাম না, গরিবের সংসারে একবারে সব আনলে তো সব খাওয়াই হয়ে যায়। তাহলে আমরা হাউস ওয়াইফ হয়ে কী করলাম বলুন তো? আমরা একটু গুছিয়ে সংসারে সব কিছুটা করতে পারি। রেখে দিলে স্বামী সন্তান থেকে আরম্ভ করে সকলেই খুশি হয়। একেবারে জিনিস নেই, একেবারে খেয়ে নিলেই খাওয়া হয়ে গেল। সেদিন থেকে একটু বাঁচিয়ে রেখে দিয়েছিলাম 12-14 পিস মতো একটু চিকেন। ছেলেটা মেয়েটার তো হবে, ওরা তো এখনকার ছেলে মেয়েরা চিকেন চাকেন সব থেকে বেশি পছন্দ করে। মটনটা একটু না খেতে হয়তো চায় না সকলে, কিন্তু চিকেনটা প্রত্যেকে ভীষণ ভক্ত। তো যাই হোক, তাই জন্য ওদের জন্য একটু রেখে দিয়েছিলাম। এসে রুটিটা করবো। তাই একঘেয়েমি এই সংসার জীবন থেকে একটু বেরিয়ে যেতে মাঝে মাঝে ইচ্ছা করে। আজও তাই একটু বেরিয়ে যাবো সামনেবারে দিদিকে সঙ্গে নিয়ে। তাই রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি, সন্ধ্যেটা দেবো, দিয়ে কাপড় চোপড় পরে বেরিয়ে পড়বো ওনাকে দেখতে। এত কাছে যখন আসছেন, ছেড়েই বা কেন দেবো বলুন?
চুপ করে চিকেনটা এবার করে নিই, সন্ধে দিয়ে কাপড় চোপড় পরে নিয়ে বেরিয়ে পড়বো। সামনে বাড়ি দিদিও একবার নক করে গেছেন, দিদি হয়েছে বলে। তো চলুন আগে চিকেনটা করে নিই। এদিকে ভাতটাও অলরেডি হয়ে গেছে, বা ফেনাটা করিয়ে নিলেই হয়ে যাবে। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু যদি আসেন, যদি ভিডিওর কোনোখানটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
কেমন আছেন সবাই? আচ্ছা, আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, বলছি একটা মেয়ে গা ভর্তি গয়না, মাথায় সিঁদুর, পায়ে আলতা, দেখেছেন কি? দেখেন না? ও গোপালের মা, তোমার সঙ্গে আমার বোধহয় আর দেখা হলো না। গোপালের মা, আমি তোকে কি কম সুখ দিয়েছিলাম, তুই পরপুরুষের হাত ধরে চলে গেলি। ও শালা মরবে শিওর। আমি যখন প্রথম অভিনয় করতে এসেছি তখন সবাই আমাকে বলেছিল, দেখো বাবা, অভিনয় করা সহজ জিনিস নয়, অভিনয় করতে হলে তো সেসব তো তার হাতে চলে যাবে বা আমাদের জন্য পড়ে থাকবে এই হাততালিটুকু। তো দয়া করে হাততালি দিতে কার্পণ্য করবেন না। আর এটা কোনো চাঁদা নয়, এর জন্য খরচা হয় না, হাততালি দিতে পয়সা লাগে না, ঠিক আছে? সেই শিল্পীর গান দিয়ে শুরু করছি, যার গান শুনলে বা গাইলে মোবাইল যেরকম চার্জ হয়ে যায়, আমি ওরকম চার্জ হয়ে যাই। চলুন তার একটা গান দিয়ে শুরু করি। আমি প্রতিদিন ভোরবেলায় উঠি, 5টা 5:30, তারপর ডিপ ফ্রিজ থেকে মাছ বার করি, তারপর যত সবজি সবজা যা আছে সে সমস্ত কাটাকাটি করি, তারপরে রান্না বান্না শুরু করি এবং চার পর প্রতিদিন রান্না বান্না করে তারপরে শুটিংয়ের কাজে বেরিয়ে যাই। এ আমার রোজকার একই ব্যাপার। যদি কলকাতায় থাকি তাহলে আমি রান্না বান্না করি। আমি রান্নাবান্নি করতে খুবই ভালোবাসি। তো রান্নাবান্নার কথাই যখন হচ্ছে তখন আসুন গানে গানে সেই শিল্পীকে শ্রদ্ধা জানাই যিনি আমাদের প্রত্যেকের হৃদয়ের মণিকোঠায় আছে। আর এই গানটার সঙ্গে আমার শরীরের কোথাও একটু সামঞ্জস্য আছে, সেটা খুঁজে আপনারাই বার করুন। চলুন।
নিশ্চয়ই আর বলে দিতে হবে না কার অনুষ্ঠান দেখতে গেছিলাম। খরাজ বসুর অনুষ্ঠান দেখতে গেছিলাম, ভীষণ ভালো লাগলো, ভীষণ সুন্দর গান গাইলেন, গানগুলো আর আপনাদের শোনাতে পারলাম না। তো চলুন আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো শেষ করে অনুষ্ঠান ভীষণ ভালো লাগলো। বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া শেষ করে এবার আপনাদের সঙ্গে গুড নাইট জানালাম।